Hey guys, welcome to our Facebook page hollaparty. এখন আমরা চলে যাব শাপলা তুলতে। ওইখানে গিয়ে কি কি হলো সেইটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা সবাই এক একজন করে নৌকায় উঠতেছি।
বন্ধুরা, আমাকে একটা লাইট জ্বালিয়ে দিয়েছে।
দেখুন আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর, মনোরম পরিবেশ। এইখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এইখানে দেখেন একটা সবুজ শাপলা কত সুন্দর। এইটা একটা বোন তুলে ফেললো। এই যে আমাদের মাঝি ভাই, আর এইটা আমাদের ছোট বোন। এই মিলে কিন্তু আমরা খুব সুন্দর মজা করে আনন্দ করে শাপলা তুলতেছি। এই যে দেখেন আমি আমি একটা শাপলা ধরে ফেললাম, বন্যা একটা ধরলো, ইস কত খুশি। দেখেন এই যে আবার আর একটা ধরতেছে। এই যে দেখেন একটা সাপ গাইস, একটা সাপের সাথে দেখা। সাপ দেখি একটা কই মাছ ধরছে। ইস কত বড় একটা সাপ, ভয় পাই। মাছটা অনেক চেষ্টা করতেছে কিন্তু কোনোভাবেই সাপের মুখ থেকে ছুটতেছে না। এই যে এখন আবার আমরা শাপলা তুলতেছি। শাপলার ঢ্যাপ ছিঁড়ছে একটা, এইটাতে এখনো পাকেনি কিন্তু মানে দেখেন ভিতরটা কেমন। এটা দেখেন ভিতরটা লাল, এখনো পাকলে এখানে ওই কালো হইতো কিন্তু পাকে নাই, তাই এইটা ভিতরে লাল। এই যে আর একটা সাপ, এই ঢ্যাপ, এইটা দেখেন পেকে গেছে, তার জন্য কালো কালো হয়ে গেছে। দেখেন এইগুলা দিয়ে আবার খইও বানানো হয়। গ্রামের মানুষ, অনেক মানুষই আছে যারা খই বানায়। আগে নাকি শুনছি ভাত তো রান্না করে খেত, কিন্তু এখন সেগুলা নেই, কিন্তু অনেকেই খই খায়। এইটাই দেখেন এটা কেমন। এই যে দেখেন আর একটা সাপ টাকি মাছ ধরেছে। এবার বিলে অনেকই মাছ, যার জন্যে সাপে অনেক মাছ পাইতেছে। এই যে দেখেন একটা লাল শাপলা কত সুন্দর, বেশ দেখেন কত সুন্দর। যদিও আমাদের এইখানে কোনো লাল শাপলা নেই, কিন্তু এইটা একটু একটু লাল দেখা যাচ্ছে, বেশ সুন্দরই লাগতেছে। দেখেন এই যে একটা ফুল, ছোট ঘাস ফুল, কত সুন্দর ঘাস ফুলটা দেখেন। দেখেন সামনে একটা শাপলা, ঋতু তুললো সুন্দর করে, ইস ধরতে পারছে না তাও তুললো। এই যে বন্যার নাচ শুরু, ইস কি আনন্দ করছে সবাই। কিন্তু এখানে কিন্তু বক্স বা কিছুই নেই, জাস্ট ছোট্ট একটা নৌকা, তাইতেই কত মজা করছে সবাই। কিউটি কিন্তু খুব সুন্দর নাচছে, আর বন্যা তো আছে এই সাথে। আর এই দেখেন আমি নৌকা চালাচ্ছি, পারি না কিন্তু চেষ্টা করতেছি এইটাই।
এই যে ঋতু আবার শাপলা তুলতেছে। শিউলি ধরতে চায় কিন্তু একটাও কাছে পাচ্ছে না। দেখেন বন্ধুরা, একসাথে অনেকগুলা শাপলা উঠাইতে চাইতেছে এক হাতে। এই যে সবাই তুলতেছে, সবাই। এই বন্যা তো টাইনে উঠাইতে পারতেছে না কোনোভাবে, কিন্তু অনেক জোরের পর উঠাইছে। এই দেখেন আমরা কতগুলা শাপলা তুলছি। দেখেন অনেক সুন্দর দেখাইতেছে, কিন্তু শাপলাগুলো কিন্তু অনেক বড়, ছোট না। তেমন কিছু না বন্ধুরা, বন্যা জাস্ট একটু ধৌত করতেছে, এর বেশি কিছুই না। দেখেন কত সুন্দর করে পরিষ্কার করতেছে। এই ভিজে গেছে বন্যা, তারপরেও ধুইতেই হবে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আর আপনারাও সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। টাটা।
আচ্ছা বন্ধুরা, বাই বাই।